ওয়াকফ আইন নিয়ে বিভ্রান্তিকর বিবরণ ছড়ানো হচ্ছে, সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো কেন্দ্র। সংশোধিত ওয়াকফ আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছিল। সেই মামলায় এবার নিজেদের বক্তব্য জানিয়ে হলফনামা জমা দিল কেন্দ্রীয় সরকার। সেই হলফনামাতে জানানো হয়, ওয়াকফ আইনের কোনো বিধানের উপর কোনো রকমের স্থগিতাদেশের বিরোধিতা করবে কেন্দ্র। কেন বিরোধিতা করা হবে তার যুক্তিও হলফনামায় দিয়েছে কেন্দ্র। আদালতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, সংসদের যৌথ কমিটির সুপারিশের পরই সংশোধিত ওয়াকফ আইন পাশ করা হয়। ফলে এই স্থায়ী আইনের ওপর স্থগিতাদেশ জারি করার ক্ষমতা নেই আদালতের। যদি সংসদের প্রণোদিত কোনো আইনের ওপর এভাবে স্থগিতাদেশ দেওয়া হয় তাহলে তা ক্ষমতার ভারসাম্য নষ্ট করা সমতুল্য। ওয়াকফ আইন নিয়ে ইচ্ছাকৃত উদ্দেশ্য প্রণোদিত বা ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর বিবরণ দেওয়া হচ্ছে বলে মনে করে কেন্দ্র। হলফনামায় নরেন্দ্র মোদী সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে, এমন প্রচার করা হচ্ছে যেন ওয়াকফগুলি সমর্থনে যাদের কোনো নথি নেই তাদের ক্ষতি হবে। এই ধরনের প্রচার করা খুবই অন্যায়।